লক্ষীর ভাণ্ডার চাই না, আমরা নদী বান্ধন চাই।
আমরা চাই না লক্ষীর
কেন লক্ষীর ভাণ্ডার?
বসে নিয়ে চাই আমরা। বস নিয়ে কেন আসলো না?
বসে নিয়ে এখন
কেন দেখা দিল না?
লক্ষীর ভাণ্ডার নয়, চাই বাঁধ। নদী ভাঙনে ফুঁসে উঠল দ্বারিকামারি, পথে মহিলারা, চাপে প্রশাসন। নদী ভাঙনের ক্ষত নিয়ে উত্তাল দিনহাটা 2 নম্বর ব্লকের দ্বারিকামারি গ্রাম। বুড়া ধরলা নদীর ভাঙনে একের পর এক বাড়িঘর, চাষের জমি নদীগর্ভে তলিয়ে গিয়ে কার্যত সর্বশান্ত বহু পরিবার। অসহায় পরিস্থিতিতে এবার পথে নামলেন গ্রামের মহিলারা। গতকাল সকাল থেকে রাত পর্যন্ত প্রবল বৃষ্টি উপেক্ষা করে টানা পথ অবরোধ করেন স্থানীয় মহিলারা। তাদের সাফ অভিযোগ, শুধু আশ্বাসে আর পেট ভরে না, এখনই চাই স্থায়ী প্রতিকার। আজ মঙ্গলবার দুপুরে পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে পৌঁছয় দিনহাটা 1 নম্বর ব্লকের বিডিও অফিসের প্রশাসনিক কর্তারা। সঙ্গে ছিলেন পঞ্চায়েত সদস্য এবং নির্মাণ দপ্তরের আধিকারিকরাও। ক্ষতিগ্রস্ত এলাকা ঘুরে দেখে প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়, বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পাঠানো হবে। কিন্তু সেই আশ্বাসে ক্ষুব্ধ গ্রামবাসীরা প্রশাসনিক আধিকারিকদের ঘিরে বিক্ষোভ দেখাতে শুরু করেন। এক মহিলা ক্ষোভ উগরে দিয়ে বলেন, আমরা কোনো প্রকল্প চাই না, টাকা চাই না, শুধু বাঁধ চাই। বাঁধ হলে অন্তত ভিটে মাটি বাঁচবে। আরেকজনের সাফ কথা, আমরা লক্ষীর ভাণ্ডার চাই না, চাই বাঁধ। সাংসদ প্রতিশ্রুতি দিয়েছিল বাঁধের, কিন্তু ভোটে জেতার পর তিনি আর মুখ দেখাননি। কোচবিহারের সাংসদ প্রতিশ্রুতি ভেঙেছেন। বিক্ষুব্ধ গ্রামবাসীরা আজ ফের পথ অবরোধে বসেন। প্রায় 1 ঘন্টা অবরোধের জেরে অচল হয়ে পড়ে রাস্তাঘাট। অবশেষে দিনহাটা থানার বিশাল পুলিশ বাহিনী গিয়ে অবরোধ তুলতে সক্ষম হয়। গ্রামবাসীদের অভিযোগ, বছরের পর বছর রাজনৈতিক দলের তরফে শুধু আশ্বাস মিলেছে, কিন্তু নদী ভাঙন রুখতে কোনো স্থায়ী উদ্যোগ নেওয়া হয়নি। এখন তাদের একটাই দাবি, লক্ষীর ভাণ্ডার নয়, চাই বাঁধ। আসুন শুনে নিই গ্রামবাসীদের অভিযোগ।
লক্ষীর ভাণ্ডার চাই না, আমরা নদী বান্ধন চাই।
আমরা চাই না লক্ষীর
কেন লক্ষীর ভাণ্ডার দিয়ে তো গ্রামের মহিলারা স্বাবলম্বী হচ্ছে।
লক্ষীর ভাণ্ডার দিয়ে আমার সংসার চলে না। চাই না, চাই না আমরা।
পান সুপারিও না,
মানে আপনাদের মেইন দাবি
আমরা নদী বান্ধন চাই।
নদী বাঁধ।
কেন আমরা গরিব মানুষ,
আমরা গরিব মানুষ, আমার জমি জমা নাই, কেনার মতো শক্তিও নাই।
একদিকে যখন সাংসদের বিরুদ্ধে ক্ষোভ তুলে দিচ্ছেন, অপরদিকে লক্ষীর ভাণ্ডারের বিরুদ্ধে ক্ষোভ, তাহলে কি মানে দিনের পর দিন এই ক্ষোভ জমা হতে হতেই
তো তার কারণ ঘর বাড়ি সব ভাসি যাচ্ছে, ক্ষোভ থাকবে না। আমরা সাধারণ লোক জমি কিনে পাবো কি? বাচ্চা কাচ্চা নিয়ে কই যাব? তা আমার মনের মধ্যে ক্ষোভ থাকবে না?
আমাদের দরকার নাই লক্ষীর ভান্ডার।
আমার লক্ষীর ভান্ডার চাই না।
মানে সবাই কি একই কথা বলছে?
সবার দাবি এক।
আমার মেন হচ্ছে নদী বান্ধা।
আমার মেন নদী বান্ধা।
মেন হচ্ছে নদী বান্ধা।
এই যে মাপঝোক করে যাচ্ছে,
আশা পাচ্ছেন?
না, আশা ভরসা নাই,
কোনো আশা নাই, আমাদের কোনো আশা নাই।
এর আগে কি কোনোদিন মাপঝোক হয়েছিল?
হয়েছে, অনেক হয়েছে,
পেলেন ছাইরা দিছে, অনেক মাপ হয়েছে, বাংলা মানুষ তো বুঝি না, কত পেলেন ছাইরা দিছে, মাপ দিছে পেলেন দিয়া।
অনেক মাপ।
মানে কোনো ভরসা পাচ্ছেন না?
কোনো ভরসা পাচ্ছি না।
হ্যাঁ, না, আমরা কোনো ভরসা পাচ্ছি না।
তাহলে পরে কি করবেন যদি এই মাপতেছে তারপরে ভরসা না পান, তাহলে আপনাদের পরবর্তী
না, আমরা তো যে পর্যন্ত ডুলটার ফলানো না দেখছি
এরপরে যদি মাল জাল না পড়ে, এটা তো পদ অপরাধ করছি, এর চেয়ে ডাবল পদ অপরাধ করবো।
আমরা ভরসা পাবো না।
দরকার পড়ে ধর্না দেবো, অনশন দেবো।
ওই ইসের মতো, প্রধানমন্ত্রীর মতো অনশন দিব।
হ্যাঁ, অনশন দেবো, অনশন দেবো আমি।
দেখি, আমার নদী বাঁধতে লাগবে, আমাদের নদী বাঁধতে লাগবে, অনশন দিব দরকার হয়।
তাও নদী বান্ধন চাই আমরা, নদী বান্ধন চাই আমরা, অনশন দেবো দরকার পড়ে। বসে নিয়ে আশা দিচ্ছে, ভরসা দিচ্ছে, তারপরে কোনোদিনও নদী বান্ধি নেয় নাই। আমরা বসনিয়ে চাই, বসনিয়ে চাই আমরা। বসনিয়ে কেন আসলো না?
বসুনিয়া এখন ঘর থেকে বিরায় না কেন?
কেন দেখা দিল না? আমার কেন দেখা নাই?
এসিতে আছে, এসিতে দুল খেলতাছে, দুল খেলে বউকে নিয়ে এসির ভিতরে দুল খেলতাছে, ফুলের তোড়া মাথায় দিয়া।
হ্যাঁ, বসনিয়ে এসির হাওয়া ভিতরে খায় ফল, আর গ্রামের মানুষ খায় জল।
জল, ওরা খায় ফল, আমরা খাই জল।
হ্যাঁ, ওরা খায় ফল, আমরা খাই জল।